মা বাবা ভাই বোন ছেলে মেয়ে সবাই মিলে শুনতেছি, তাই না?
হ্যাঁ।
এর চাইতে ইবাদত আর কি হইতে পারে? আমার নবী বলেছে, হে আমার উম্মতেরা, আমি আমার মা বাবার সেবা করার সুযোগটা পাই নাই, তোমরা যেন মা বাবার সেবা করবা। ছোট বাজাও, ছোট বাজাও। আমার নবী তার বন্ধুদের সাথে মাঠে, কিন্তু তার এক বন্ধুর বাবা আইসা মুখের মধ্যে খুরমা দেয়। এই যুবক ভাইরা, ও যুবক ভাই, ও দাদা ভাই, এক সাইডে বসো, এদিকে এসো। যুবক ভাইরা, তোমাদের জন্য আমি গানটা গাচ্ছি। এই ছেলে, ও এদিক সেদিক চায় কেন, আমার দিকে চা। এই ছেলেটা তো ঝামেলা করতেছে, বয় বেটা, বয়। আমার মতো যেদিন মা হারাবে, বাবা হারাবে, সেদিন বুঝবে এই কথা যখন কলিজার মধ্যে লাগবে। নবীর এই বন্ধুর নাম তাহের। আইসা দুপুর রোদ্রের মধ্যে বালুগুলি ঝাড়ে, মুখের মধ্যে খুরমা দেয়, গালের মধ্যে চুমা খায়। নবী চাই এই রয়েছে তাহের, উনি কি? বলে আমার বাবা। নবী কয়, ও বাবা বুঝি এমন হয়, তাহলে আমার বাবা কোথায়? বাড়িতে গিয়া বলে, মা, মা আমেনারে এইভাবে আর কোনোদিন ডাকে নাই। ছোট ভাই, চাটা দিয়া তুমি চলে যাও, চারটা সে নিয়ে নিয়ে খাইবো, হ্যাঁ তুমি চলে যাও। এটা কি? বসো ভাই, হ্যাঁ। ও মা, মা বলে, বাবা তুমি এইভাবে তো কোনোদিন ডাকো নাই। বলে, মা আমার বাবা কোথায়? আমার বাবা আমার মুখে খুরমা দিবে, আমার বাবা আমার গালের মধ্যে চুমা খাবে, আমার বাবা আমাকে বুকে জড়ায় আদর করবে, আমার বাবা দাও। মা আমেনা বলে, বাবা দেব কোত্থেকে? তুমি আমার 6 মাস থাকতে তোমার বাবা ঘুমিয়ে আছে। বলে, কোথায় ঘুমিয়ে আছে? আমি তারে ডাকবো, আমার বিশ্বাস আমার ডাকে সে চলে আসতে পারে। মক্কা মদিনার মাঝখানে আবওয়া নামক স্থানে নিয়ে গেলে মা আমেনার সাথে আয়মান দাসী ছিল। আমার নবীর বাবার কবরের পাশে গিয়া বলে, এখানে তোমার বাবা ঘুমিয়েছে, হয়তো তুমি ডেকে দেখো আসে কিনা। আমার নবী বলে, বাবা ও বাবা একবার আসিয়া আমার মুখে একটা খুরমা যাও দিয়া, একবার এসে বাবা আমার গালে চুমা খাও, একটুখানি আদর করে বুকে জড়াইয়া নাও। আল্লাহ বলে, আজরাইল রে, আমার মনে চায় আমার দোস্তের পিতার রূপ ধরে গিয়া সামনে দাঁড়ায়, কিন্তু আমি যদি আমার দোস্তের পিতার সামনে গিয়ে দাঁড়াই, মা হারা ব্যথা, বাবা হারা ব্যথা কি জিনিসটা আমার দোস্তে সহজে বুঝবে না। আজরাইল, তুমি এই মুহূর্তে আমার দোস্তের মায়ের পাখিটা নিয়ে এসো। আজরাইল বলে, আল্লাহ গো, আমি যে আজরাইল, আমার কোনো দয়া মায়া নাই, কিন্তু এখন তো আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না, কারণ এই মরুভূমি বালুর মধ্যে আপনার দোস্ত বাবা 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 বলে কাঁদে, তার সাথী মা, এখন যদি তার মায়ের পাখিটা নিয়ে আসে সে কি সইতে পারবে? আল্লাহ বলে, আজরাইল, আমি যা বলেছি তুমি তাই করো। আমার নবী কাঁদে, মা বাবাই কথা বলে না। দেখে মা ও কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল। তখন মায়ের বুকের উপর মাথা দিয়া নবী কাঁদে, মা কথা বলে না, নিথর দেহটা পড়ে আছে, চক্ষু মেলে না। নবী বলে, মা, বাবাকে নিতে এসে তোমাকেও হারিয়ে ফেললাম, তুমি কি কথা বলবে না? মা বাবা হারাইয়া মরুভূমিতে কাঁদে নবী তখন। জন্মের আগে মরল পিতা, আজ আমার মাতাও গেল ছেড়ে রে বিধি। এত দুঃখ সইব কে মন করে আমার বিধি গো, এত দুঃখ সইব কে মন করে।
ও দারুণ বিধি রে, চির করলায়া মারে দারুণ রে, চিরএতিম করলায়া মারে।
এইভাবে যে হারাইছে সেই তো জানে, সাইদুল ভাই রে ওহনে কি আর জানে রে। চিরকাঙ্গাল করলি আমার।
মারে ও দারুণ রে, চিরএতিম করলায়া মারে ও দারুণ রে, চিরএতিম করলায়া মারে।
এইভাবে এতিম জানে এতিমের দুঃখ, অন্য কি আর জানে রে।
চিরএতিম করলায়া মারে দারুণ রে, চিরএতিম করলায়া মারে।
ওরে যে হারাইছে সেই ধরে জানে, কনিষা বাবা কোনে কি আর জানে রে।
চিরএতিম করলায়া মারে দারুণ রে, চিরকাঙ্গাল করলায়া মারে।
ওরে ভবে এতিম জানে এতিমের দুঃখ, অন্য কি আর
জানে রে
ওরে আমি মহা রাইলাম পিতা রাইলাম এই ভব
সারে চিরকাল করলায় আমারে বিধি রে, চিরকাল করলায় আমারে বিধি রে, চিরকাল করলায় আমারে।
ওরে দুঃখী জানে দুঃখে ব্যথা, অন্য কি আর জানে রে।
চিরকাল করলায় আমারে দারুণ বিধি রে, চিরকাল করলায় আমারে।
ওরে মাতা পিতার এই লতিফ সরকারে রে গনিশা বাবা।
চিরকাল করলায় আমারে দারুণ বিধি রে, চিরকাল করলায় আমারে দারুণ বিধি রে, চিরকাল করলায় আমারে দারুণ বিধি রে, আমারে।
যে হারাইছে সেই তো জানে, গনিশা বাবা অন্য কিয়া জানে রে।
চিরকাঙ্গাল করলায় আমারে দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায় আমারে।
আমি যেই ঢাল ধরি ভেঙ্গে পড়ি, আমি সইব কেমন করে রে বিধি।
চিরকাঙ্গাল করলায় আমারে দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায় আমারে। ও দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায় আমারে দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায় আমারে।
ওরে আমার টিপু সার প্রেমের আগুন জলে ধিকে ধিকে রে বিধি।
চিরকাঙ্গাল করলায় আমারে দারুণ বিধি রে, চিরকাঙ্গাল করলায় আমারে।
মাতা।